আমি ওটা
আরেকটা দিব?
না।
আরেকটা দিব নাকি?
ভাত খাতে বসলে জোর
এই গালাগালি করি।
ভাত খাইতে বসলে জল
কে তুমি চন্দ্র।
আমার ওই কথাটা মাথায় আছে কেন?
না না, ওই ঘরে লোক আছে, চুপ করো, কথা বলো না। হ্যাঁ,
আমি যা আমাকে যদি বলে আমার আব্বা তাকে বলি, আর ভালো কথা বলে আমি বলি, আমি সব বলি। ও এটা বলছে, আমার এটা মনে হচ্ছে।
কি করবা কি করবা গো? ডিনা, শুভম ভাই চলে এসছে। বাবা সাউন্ড কমা, কুন্টু মামা আসছে। কেমন আছিস রে মামা মামি কেমন আছে? অনেক অনেক ভালোবাসা তোকে আমার এলবিতে আসার জন্য। ভাই দেখ তো খারাপ লাগতেছে আমাকে দেখতে বলতো? মুখটা কি ফ্রেশ করতে হবে একটু বল। মামা মামি কেমন আছে রে? খাওয়া দাওয়া হয়েছে বল ভাই রে।
কিন্তু ও যখন আজকে যদি ওই কথাটা না বলতো, আমি বলছি আমার এই কথাটা আজকে না, তখন বললো না,
এভাবে থাকলে ভাল লাগবে নাকি ব্যাক ক্যামেরা করবো বল? রঞ্জু আছে, ভালোবাসা দিচ্ছে। দিদি ডিনার হলো, ভালো আছে সবাই। মা কুন্টু আসছে, এলবিতে কুন্টু আসছে, কথা বলো, আসো। এই যে পিসি কথা বলবে, তোর পিসি কথা বলবে, মুখের সামনে এসে ওখান থেকে কথা।
ও কুন্টু, কি করিস?
তোর পিসি কথা বললো দেখ, শুনতে পেয়েছিস? তোর পিসির যে গলার আওয়াজ।
পরে বুঝতে পারলাম যে
বলো, ওই যে মা বলতেছে, বলো কি বলবা, কেমন আছিস বলতেছে।
কেমন আছিস?
যার জন্য আমি
আমি কিছু বলবো না, এটা আমার মামাতো ভাই গো রঞ্জু।
আমি বলি নাই, তা সত্ত্বেও জবরদস্তি বিশ্বাস করতেছে আমি বলছি।
পিসি বলে ডাকতেছে, বলো পিসি ভালো আছি।
কি ভালো আছি,
ওই যে বলতেছে ভালো আছি।
ভালো আছি।
খাওয়া দাওয়া হয়েছে ভাই?
ও বিশ্বাস করতেছে না কথা, কিন্তু সত্যিটা বলতেছে, কিন্তু আমার সত্যি কথাটাই না বলতে।
পিসি তুমি কবে আসবা?
কালকে যাবো।
কালকে যাবে না রে, মিথ্যা কথা বলতেছে, যাবে না।
হ্যাঁ।
আর ও যখন দেখতেছে কাকিমা কাকিমা বারবার কাকিমা কাকিমা আসতেছে,
আমি লাগিয়ে দেবো।
উফ যে মশা।
চলে গেছে।
কমেন্ট কর ভাই, একটা লাইক ডান করে দিস।
তোদের বাড়ি কোথায়?
খাওয়া দাওয়া করছিস?
তোদের বাড়ি কোথায়?
ওই দেখ তোর পিসি কি বলতেছে, তোদের বাড়ি কোথায়?
তোদের বাড়ি কোথায়?
তাহলে কাকিমা কি আছে, কাকিমা কি
তোর নাম কি?
হেয়ার ওপেন করো।
আমি তো আগে থেকে মনে কাকিমা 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 তো
দাও না পাখাটা আমাকে দাও না।
হুম, ডিনার হলো।
গোটা পাড়া জানে, আমি বলার কি আছে, গোটা পাড়াই জানে যে ওদের ওর সাথে কেউ মেশে না, গোটা পাড়াই জানে ওদের মতো মেশে, গোটা
আচ্ছা রে ভাই, লাল ওড়নাটা কই? বুকে দিলে ভালো।
হুম, এই খোলা টপ নিয়ে ঘুমাবো কি করে রে?
পাড়াই জানে ও আমার তো বলার দরকার নেই।
বাবা পাখাটাতে তো হাওয়া খাই।
না হয়তো আমি একদিন বলছি সেইটা
যারা যারা এসছো সবাই একটু বন্ধু করে পাশে থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ও ও আমার ও
এই দিকে খুব বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে প্রচণ্ড ঝড় হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড মেঘ ডাকছে রে ভাই।
ইয়ে হয়ে কথা বলা গাড়িটা বাকি তুই কাকিমার কাছে আসছিস, নব্বই পার্সেন্ট ষাট পার্সেন্ট তুই করবি, ওটা তো ইন্টারেস্ট
তারপরে আমি ভাবলাম কারেন্ট তো মনে হয় চলে গেলে ওয়াইফাই কানেকশন বন্ধ হয়ে যাবে বুঝলি। তারপরে বন্ধ হয়ে গেছে, তারপরে এখন আসলো কারেন্ট বুঝলি।
ভাইয়ের মতো গরম হুম হুম
প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে।
হুম হুম।
সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। সবাই একটা করে লাইক ডান করে দিও আর বন্ধু করে পাশে থেকো, চ্যানেলটাকে সাব করে নিও।
আমি ইচ্ছা করলে তো এখন দাঁড়ান
এই দিকেও তাই, হ্যাঁ এখনই বৃষ্টিটা কমলো বুঝলি। চ্যানেলটাকে সাব করে দিও।
আমাদের হচ্ছে কি বলছি, আমি না বললেও তো লোক বলবে, লোক তো বলবে। হুম হুম স্বাভাবিক।
বন্ধ করো বাবা, সাউন্ড কমাও।
এখন ওই জিনিসটাকে আমাদের লোক জানার কোনো ব্যাপার আছে।
সঞ্জয় হ্যালো আন্টি, বলো বলো সঞ্জয়, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য।
আমি নিজেদের কোনো নিজেদের সুযোগ তোলার কথা আমি বলবো না।
সুজয়, সুজয় দাস, কোথায় বাড়ি গো তোমার সুজয়?
আমি না হয় পারি না, আমি একটা আবার অনেকেই লোকে দেখে এমনকি বাজারের লোকগুলো সম্পর্কে ওই নিজেদের কাজ হবে, জানো বলবে না, ওই শুনি তো
একটা লাইক ডান করে দিও, বন্ধু করে পাশে থেকো চ্যানেলটাকে। ডিনার হলো সুজয়?
ওই আরেকটা শুনি, পাঁচ বছর পর্যন্ত কারোর সাথে কথা বলবে না, আমি যে ওই রেলের চিহ্ন বা বা
শীতম, শীতম বলছে এ হাই শীতম, অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। একটা লাইক ডান করে দিও আর বন্ধু করে চ্যানেলটাকে বন্ধু করে পাশে থেকো। সুজয় বলছে হুম, কি খেলে গো সুজয়?
সে ভালো ভালো
রাতে কি মেনু ছিল তোমার বলো? লাইক ডান করো সবাই, একটা করে লাইক ডান করে দিও। থ্রি ডটে ক্লিক করে একটা করে লাইকের অপশন পাবে, একটু লাইক করে দিও।
আমি বলার দরকার নেই,
যারা যারা এসছো চ্যানেলটাকে সাব করে দিও।
এবার লোকের ভিতরে আমি কি করে জানবো? লোকের ভিতরে কি করে বলতে পারবো? তারপরে তো
রুটি, ও তুমি রাতে ভাত খাও না?
আমি ছবি তুলে রাখবো,
और भाभी जी आप तो बैठे और लग रही हो यार, पागলের মতো, पागल की तरह चली आई एलबी पर, ठीक है। सभी फ्रेंड को बोल रही हूँ प्लीज़ मेरे चैनल को साफ करके मेरे साथ जुड़ी रहे।
মনে হয়
সন্তোষ, সন্তোষ বলছে হ্যালো, আওয়াজ করিস না, আওয়াজ করিস না। সন্তোষ বলছে হ্যালো সন্তোষ, হাই,
এবার আমি আমার কথা যখন
অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। সৌভিক মান্না, তোমাকে পুরো বাচ্চা মেয়ে লাগছে। না গো আমি বাচ্চা নই, আমি বড় হয়ে গেছি গো। সন্তোষ বলছে হাই হ্যালো। सभी फ्रेंड को बोल रही हूँ प्लीज़ मेरे मेरे चैनल को साफ करके जुड़ी रहे मेरे साथ। अस्सलाम আলাইকুম সিস্টার জি বলিয়ে। ফিজাব ভাইয়া অনেক অনেক welcome আমার এলবিতে, অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য বলো।
লাস্টে সকাল থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম
সঞ্জিত কুমার হাই হ্যালো, कहाँ से हो बोलिए সঞ্জিত জি।
সব আমি দিয়ে
সন্তোষ বলছে কোথায় থাকো তুমি? আমি জলপাইগুড়িতে থাকি, তুমি কোথায় থাকো বলো। নিউ সাবস্ক্রাইব হু sister ji, thank you thank you Fiza, Fiza भैया मेरे एलबी पर आने के लिए बहुत सारा शुक्रिया।
phone করলো বাবা, আমি phone করলো, ফোন করে আমি আসলাম।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি, তোমার বাড়ি কোথায় সুজয়?
কিছুক্ষণ পরে
এস কে বাবলু বলছে सनाया ओदिया लोगों का यही टेंशन रहता, बात करने आता नहीं, बात करने चले आते हैं YouTube में, थोड़ा देख ले सिमारे।
তুমি দেখো না, আমার না না, এই দেখো, আর ব্যাংকের কাজ না ব্যাংকে আমার ব্যাংকের কাজ
क्या बोल रही हो, मुझे मालूम नहीं पड़ रही है आपकी बात, समझ में नहीं आ रही है।
তুমি বলিয়ে বলো,
ईहासी रश्मि, रश्मि बोल रही है জয়গন।
আমি তো আমার জায়গায় আমি একই টেনশন ওই টেনশনে আছি যে আমি
সন্তোষ বলছে জাইগন। জাইগন নামটা আবার প্রথম শুনছি গো।
রিজার্ভ ব্যাংক থেকে
আরে খুব মশা বাবান, দেখি একটু
আমি
জয় জয়গঙ্গা রায়গঞ্জ।
পাখাটা দে, দারুণ মশা।
আমি আমার জায়গায়
তারপরে সঞ্জিত জি বলছে জাগা জাগা সিংপুর সেহু, কি জাগা সিংপুর সেহু, ও আচ্ছা, বাউতুন বর্ডার,
আমি দেখতেছি যে আমি আছি, দেখো তুই টেনশন।
বৌতান বর্ডার না কি বলছো গো? কেমন আছো গুড়িয়া? আমার দাদু ভাই চলে এসছে, অনেক অনেক ভালোবাসা দাদু ভাই আমার এলবিতে আসার জন্য। হাসি মারা পার পার করে, হাসি মারা পার করে তোমার বাড়ি? আচ্ছা ঠিক আছে সন্তোষ। হাসিমারায় আমার একজন একটা পিসির বাড়ি হাসিমারাতে। উফ, খুব মশা, দে না একটু পাখা টাখা কিছু একটা দে না, সেই মশা, দে না দে না, খুব মশা তো।
কি বলো? ভিতরে ঢুকো,
যারা যারা এসছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই একটু থাকো, একটু কমেন্ট করো। কমেন্ডো কমেন্ডো হাই, কমেন্ডো হ্যালো, কাহা সে হো বলিয়ে। গোপিকা দিদি, গোপিকা দিদি, ও আচ্ছা তুমি গোপিকা দিদি, অনেক অনেক ভালোবাসা গোপিকা দি ভাই আমার এলবিতে আসার জন্য। ও তুমি কি নাইট করছো? আমি একটু খুললাম গো, আমার খুব ওয়াচ টাইমের দরকার, তাই ভাবলাম আজকে নাইটটা খুলে রাখি, বুঝলে? আমার খুব ওয়াচ টাইমের দরকার, আর কিছুটা অল্প কিছু হলেই হয়ে যাবে, তো সেজন্য আমি আজকে নাইটটা খুলে রাখবো। এখন থেকে দিনে দুবার করে এলভি করতে হবে, উপায় নেই। গুড়িয়া আজকে দু ঘন্টা live করলাম, তোমাকে দেখলাম না, কারণ কি? তুমি কখন করেছো গো দাদু ভাই? এ মা, আমার দাদু ভাই এলভি করেছে আমি টের পাইনি, এটা তো খুব অন্যায় কথাবার্তি হয়ে গেছে গো দাদু ভাই। তুমি কখন এলভি করো আমাকে একটু বলো না গো, সত্যি এত লোকের এলভি যাই, তোমার এলভিতে আমি যাব না, এটা কি করে ভাবলে দাদু ভাই? আমি সত্যি জানি না তুমি এলভি খুলেছো, বুঝলে?
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দাদু ভাই, কমেন্ট করো এক সেকেন্ড।
মামা তুমি বলে ভাত খাবা?
ভাত পরে খাই, তোর মানিকে বল খাই।
আর আমি কি করতে যাচ্ছি?
আমি এই জামাটা পরবো।
আমি একটু ওই ঘরে যাই মামা, একটু পরে এই ঘরে আসবো। হ্যাঁ
কোথায় যাবি যা তো, তোরা ওই ঘরে যে শুয়ে পড়, আমি এলবি করবো। দিদি ভাত খাই নেবে যা, আমার এলবি চলবে।
বাবা বাবা
আরে দিদা তো
মা আর কি বাবা খাইছে?
হ্যাঁ সবার খাওয়া গেছে, যা।
মশারি টানা সামনে আসতেছে।
কি হলো? হাইলাইট হয়ে গেল, যা। আমারও এলবি চলছে। ও আচ্ছা গোপিকা দি ভাই, অনেক অনেক ভালোবাসা, তোমার এলবি চলাকালীনও আমার কাছে এসছো, তোমাকে অনেক অনেক ভালোবাসা দি ভাই। গোপিকা দি ভাই, তোমার এলবিতে গেছিলাম, তুমি ঘুমাচ্ছিলে নাকি আমাকে দেখতে পেয়েছিলে? আমি তো বুঝতেই পারছিলাম না। দাঁড়া ফোনটাকে একটু রেখে দেই। এই মামা,
একটা জিনিস ভালো লাগে না, এটা
কাকে দেয়? হ্যাঁ।
যারা যারা এসছো একটু কমেন্ট করো কে কে আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। হাত লেগে না ইয়ে হয়ে গেল গো, হাইলাইট হয়ে গেল। উফ সেই মশা গো।
মামা একটা চার্জার দিবা?
আমি আমি স্ট্রিম লাইট করেছি।
একটা চার্জার দিবা? একটা চার্জার দিবা?
না চার্জার টার্জার নাই এখানে।
একটা দাও না, একটা দাও, পরে দিয়ে দেবো। একটা চার্জার দাও না, একটা একটা চার্জার না দিলে তো আমি
আশিস, আশিস ব্যানার্জি কেমন আছো? আশিস কেমন আছো বলছে। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? ফার্স্ট টাইম আমার এলবিতে এসছো, অনেক অনেক ভালোবাসা তোমাকে। একটা লাইক ডান করে দিও, বন্ধু করে পাশে থেকো চ্যানেলটাকে।
মামি তোমার তোমার মামাকে বলো তো একটা চার্জার দিতে।
ভালো বিন্দাস। ও আচ্ছা,
হুম।
মশারি দাও।
Like done, thank you. আমাদের বাড়ি জামশেদপুর, ঝাড়খণ্ড। বাবা, এত দূর থেকে আমার এলবিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে। হুম, আশিস
কেন মারো কেন ওকে? বাবা, আমাকে আমাকে
দে, তোর কাছ থেকে দুই বেলা ভাত খেলে ওকে দে।
বাবা
রাসেল আছে, রাসেল অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। পাগলের মতো চলে এলাম।
আসো না।
পাঁচ নম্বর লাইক ডান দিয়েছে রাসেল, thank you, অনেক অনেক ভালোবাসা। খাওয়া দাওয়া হয়েছে রাসেল? খাওয়া দাওয়া করেছো বলো?
ওই চোখটা বিজয়া
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়িতে। রাসেল ইয়ে আশিস, আমার বাড়ি জলপাইগুড়ি। পাগল নাকি পাগলি? আমি পাগলি গো, পাগলের মতো চলে এসেছি। পাগলি পাগলি।
মাথা করে দিবে তো, মাথা দিচ্ছি মাখিও না কিন্তু আবার মাথা দিতে ছিল বাইরে
খাওয়া দাওয়া হয়েছে?
রুটির মাথা মুড়ি
আশিস চলে গেছো? কথা বলো আশিস।
কি করবো, তারাই
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। হুম, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ঠিক বলেছো।
একটা মাথায়
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। ডিসকাউন্ট গান, হুম জানি তো। পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। অন আছি, একটু পরে কমেন্ট করব। হুম, যদি তোমার আইডি ফাঁকা থাকে তাহলে আমাকে একটু দিতে পারো, যদি থাকে ফাঁকা। আর যদি ফাঁকা না থাকে তাহলে অত জোর নেই, বুঝলে রাসেল সোনা চাঁদের কণা।
বাবা
<laughs> যদি ফাঁকা থাকে তাহলে থাকো, আর নাহলে নাই, অত দরকার নেই, ইমার্জেন্সি নেই।
কে?
প্রতিদিন নাইটে রেখে দেব, কিচ্ছু করার নেই। রাসেল কি অবস্থা?
কার সাথে?
আশিস বলছে কে? এই যে তোমার উপরে দেখো আশিস, তাকে বললাম
তাহলে গেমটা নিয়ে যাবে।
যদি আইডিটা একটু রেখে দেয়।
রাত্রেবেলা।
আমি কি নাইট করি নাকি? কাকে নাইট দেব? ফাঁকা থাকলে দাও আর কি।
আমার আমার কুত্তার মতো মালিশ করলো, দেখো রক্ত বের করে দিছে। দিলা।
অন রেখে লুডো খেলতেছি। ও আচ্ছা, তোমার ছক্কা পড়ে? আমার তো ছক্কাই পড়তে চায় না, শুধু পুট আর চার, পুট আর চার পড়ে। হুম, একটা গান গাও তুমি। পারি না তো গান গাইতে, তুমি গান করো আমি শুনি। আশিস তুমি গান করো আমি শুনি। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে গো? তোমরা থাকলে আমি পাঁচটা মিনিট, শুধু জাস্ট পাঁচ মিনিট লাগবে আমার ভাতটা খেতে। তোমরা কি থাকবে আশিস? খিদা পেয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু খাইনি, এলবিটা চালু করে দিলাম।
বড় দিদা, কি করছো তুমি?
আশিস বলছে হ্যাঁ, মানে কিসের জন্য হ্যাঁ বললে? থাকবে ওটা নাকি গানের জন্য বললে যে গান গাইবে? কোনটা কোনটা বললে?